এক্তি জে শেখাসিনা তিনি তো আপনার সাথে আত্মীয়তা সম্পর্কে সম্পর্কিত অথচ এই মানুষটি দেখতে পেলাম আমরা যে তিনি এই নিজ দেশ ছেড়ে তিনি তার কৃতকর্মের জন্য তিনি ভারতে আজকে তাকে পালিয়ে যেতে হলো এবং সম্পৃতিটা জানা গেল যে ভারত থেকেও নাকি শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন কারণ ভারতে তো তিনি আসলে এখন বৈধভাবে থাকেন না কারণ 45 দিনে যে টাইম পিরিয়ড সেটা চলে গিয়েছে তো এই যে তার যে আজকের এই পরিণাম আপনি দেখতে পাচ্ছেন আমি শেখাসিনা একজন রাজনীতিবিদ বা আপনারা একজন প্রতিপক্ষ এই সবগুলো পরিচয় বাদ দিয়ে জাস্ট আপনার আত্মীয় শেখ হাসিনা তার প্রতি আপনার কি মানে করুণা হচ্ছে বা তার পরিণতি কাকে এখানে আসলে করুণার জন্য কোনো ব্যাপার না শেখ হাসিনা আমার আত্মীয় ঠিক আছে আত্মীয় হিসেবে তো আমি বলতে পারবো না বিকজ কর্মকাণ্ড গুলি তো উনি আত্মীয় হিসাবে করেননি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে করেছেন তো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মূল্যায়ন করতে হবে আত্মীয় হিসাবে তো আর আমি এটা এটা জাস্টিফাই করতে পারবো না এবং ওনার জন্য না বাংলা পৃথিবীতে যে কোনো ডিকটেটারে যখন মাত্রা অনেক বেড়ে যায় উনি যখন থেকে চলে যায় এরকম তো নতুন ঘটনা এরকম তো আগেও হয়েছে এবং উনারও একই একই ফল ভোগ করতে হয়েছে ডিকটেটারশিপের বিউটিটাই তো তাই যে যখন ডিকটেটারশিপ আপনি থাকবেন ইউ আর অ্যাপসলুটলি পাওয়ারফুল আপনি যখন থাকবেন না ইউ আর অ্যাপসলুটলি জিরো আজকে বা হলে আপনি আপনি ঈদ কালে দেখতে পাচ্ছেন কোথাকার বেলজিয়ামের কোন ব্রাসেলস এর কোন রেস্টুরেন্টের মালিকের সাথে উনি কথা বলছেন কোন কোন ইউনিয়নের নেতার সাথে কথা বলছেন কোথায় আমেরিকায় যেই যেই তারানোর সাথে কথা বলবো না তো হিলারি ক্লিন্টন কে পাত্তা দিচ্ছেন না ডোনাল্ডো কে পাত্তা দিচ্ছেন না হাস কে কেটে খেয়ে ফেলছেন অথচ এখন বলছেন যে নর্মাল একটা রিপাবলিকান সেনেটরের কাছে কমপ্লেন করার জন্য যে কি অত্যাচার হচ্ছে তো এগুলি দেখে আপনি বুঝতে পারছেন না যে মানে কতখানি মানে কতখানি হেল্পলেস না হলে এই ধরনের জিনিসপত্র আসছে এটা আসলে আমার আত্মীয় ব্যাপারটা না উনি শি ওয়াজ দ্য প্রাইম মিনিস্টার অফ দ্য কান্ট্রি ছিলেন রাজনৈতিক অনেক বড় পরিচয় তো ওই পরিচয় থেকে যখন শিফট হয়ে উনি অথরিটিরিয়াল বা দিক্টেচার শিপের দিকে চলে গিয়েছেন আহ পৃথিবীর যে দিকটেচার এর ফলে যাওয়া হয় ওরা তাই ফেস করতে হচ্ছে এই এই কৃতকর্মের যে সাজা তিনি পেতে যাচ্ছেন বা পাচ্ছেন আপনি কি মনে করেন না যেটা আগামী দিনে যারা এই ধরনের ডিক্টোরিয়াল ওয়েতে রাষ্ট্র চালাতে চায় তাদের জন্য এটা বড় একটা লেসন হয়ে থাকবে বলে আপনি মনে করেন না না এই ধরনের লেসন তো আমরা আগেও দেখেছি কিন্তু আমরা কেন জানি শিখি না এই লেসনটা আমরা আগেও দেখেছি পৃথিবীতে আমরা সবাই জানতাম যে ডিক্টেটারশিপের লেসন কি আমরা অনেক বড় বড় নেতা দেখেছি হয় কিন্তু কেন জানি এটা আমাদের আমাদের ইউনো উই আর নট লাকি আমি বলবো যে আমরা আমরা কেন জানি এটা এটা আমাদের ফেস করতে হয় বাট উই হোপ ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ যাতে এরকম আর আমাদের সারা পৃথিবীতে সাকিব দেখেছি গত তিন চার বছরেও তো অনেক কিছু দেখেছি দেখেছি পাকিস্তানে দেখেছি আপনার এর আগে আহ অনেক জায়গায় তো দেখেছি কিন্তু আমরা কি বলেন আমরা কি শিক্ষা নেই আমরা কেন জানি মনে করি যে সবার হবে আমার হবে না তিনি ক্ষমতাটা গ্রহণ করলেন তো তখনও যদি আপনি তার আগের বাংলাদেশের চিত্রটা দেখেন যে তখনও কিন্তু আমাদের মতো যারা আমরা যারা ইয়াং জেনারেশনের ছিলাম তখন আমরা কিন্তু ওই শেখ মুজিবুর রহমান তাকে বঙ্গবন্ধু হিসেবেই শ্রদ্ধা করতাম তার প্রতি আমাদের যথেষ্ট ভালোবাসা ছিল এবং ইউনানি মাসলি কিন্তু এই দেশের মানুষের একটা ভালোবাসার বা শ্রদ্ধার জায়গাটা শেখ মুজিবুর রহমানের প্রতি ছিল কিন্তু আজ আমরা দেখতে পেলাম যে এই শেখ হাসিনার যে এই যে এতগুলো টানা মেয়াদে তিনি যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলেন চতুর্থ মেয়াদের মতো এর ফলে যেটা হলো কি যে এই বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান তার প্রতি মানুষের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হলো এবং আমরা দেখলাম যে শেখ হাসিনা পলায়নের পরে যতগুলো ছিল ছিল সেগুলো একদম দুমরে মুচড়ে ফেলে দেওয়া হলো সেগুলোতে জুতা নিক্ষেপ করা হলো থুতু মারা হলো তো একজন মানে সন্তানের কৃতকর্মের দায় তার পিতাকে নিতে হচ্ছে এরকম একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম তো এই আপনি যে রাতটা ক্ষোভটা দেখছেন মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে বা সবকিছু এটা তো শুধুমাত্র ওই নামটা ব্যবহার করে যত অপকর্ম করা হয়েছে যত দুর্নীতি করা হয়েছে যখনই আমরা কথা বলেছিলাম দুই হাজার পর থেকে দুইটা তো ছিল আপনার মুক্তিযুদ্ধের আহ আদর্শে বিশ্বাস করি না আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি না অথবা আমরা যুদ্ধাপরাধী অথবা আমরা এই তো বারবার যখন আপনি একটা নামকে ব্যবহার করে অপকর্ম করেন বলেন আপনার দাদার একটা লাঠি আপনার বাড়িতে আছে হ্যাঁ সাংঘাতিক রেসপেক্টেড হ্যাঁ আপনার আপনার লাঠিটা এবং আপনার দাদা এত মুরুব্বী একজন মানুষ ছিল যে আপনার দাদার লাঠিটা কে পুরা এলাকাবাসী ভালোবাসে যা এইটা এই ভদ্রলোকের লাঠি কিন্তু আপনি যদি সকাল বিকাল ওই লাঠি দিয়ে মানুষ মারেন তাহলে কিন্তু শ্রদ্ধার জায়গাটা চলে যাবে এবং একটা পর্যায়ে মানুষ এসে লাঠিটা বানবে ওই নামটাকে ব্যবহারই করা হচ্ছিল এত বড় একটা নামকে ব্যবহারই করা হচ্ছিল শুধুমাত্র সবকিছু জাস্টিফাই করার জন্য এরা দুর্নীতি করেছে বঙ্গবন্ধু আদর্শে যারা তারা দুর্নীতি করতে পারে না এখন করেছে বঙ্গবন্ধুর আদর্শে যারা তারা খুন করতে পারে না এ লুট করেছে বঙ্গবন্ধু আদর্শে যারা ইভেন দেখেন মুজিব কোটটা শাওন জ্যাকব এদেরকেও পড়ানো হয়েছে ইয়াবাবতী থেকে আরম্ভ করে এমন কেউ নাই মুজিব কোট পরে তারা কাম করে নাই

ওনাকে তো ওনার মূর্তি ভাঙা বা ওনাকে গালি দেওয়া ওনাকে এটা করা তো এটা ইম্পর্টেন্টই না আজকে জেনারেশনের জন্য শুধুমাত্র ওই যে সব রং গুলি আপনি করেছেন অথচ ওনাকে একদিকে দেখিয়েছেন যে ওনার লাইফস্টাইল এরকম অন্যদিকে দেখা যাচ্ছে চারশো কোটি টাকা আপনার কর্মচারী করে নিয়ে যাচ্ছে আপনার আশেপাশে যারা এসালমরা হাজার হাজার লক্ষ কোটি টাকা খাচ্ছে তারা গণভবনে তিন ঘন্টা চার ঘন্টা গল্প করছে ও সিঙ্গাপুরে ব্রেকফাস্ট করছে সালমান রহমান আশেপাশে ঘুরছে বাংলাদেশের সবচেয়ে বড় চোরেরা জাবেদদের মতো লোকরা সাতশো এত বাড়ি তারা তাদের কোনো তাদের কোনো প্রাইস নাই পে করার আমরা বলছি তারপরে কিছু নোর বাবার ব্যবসা ওর বাবা কোন লট ক্লাইফ ছিলেন যে সাড়ে তিনশো বাড়ি লন্ডনে রেখে গেছেন তো এই জিনিসগুলি যখন মানুষ দেখতে পাচ্ছে যে পত্রিকা করলেই বিশ হাজার টাকার জন্য কৃষকদের যে লক্ষ্য ওদিকে সালম এত লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে যাচ্ছে বাচ্চু পাঁচ হাজার কোটি টাকা মেরে দিল এ তো এই তো মানুষ বুঝতেছে না মানুষ বুঝতেছে তাই না তো তো আপনি যদি নিজেই ধারণ না করেন তাহলে আপনি পড়েছে এবং শুধু তাই জিনিসটা নিয়ে যেটা আপনি পারিবারিক ভাবে বলছেন ব্যবহার করা হতো না কিন্তু এই শেখ নামটা মানে এতটাই তিনি করে দিলেন যে শেখের কেউকে মানে কাউকে আমরা কিন্তু আর দেশে থাকতে দেখলাম না শেখ না না দেখেন আবার উনি তো কাউকে নিয়ে যান নাই এখানে তো সবাই ছিল হয়তো হয়তো যে যার করে চলে মতো এমন হতে পারতো তো তিন চারজন এখানে জনরসে মারা গিয়েছে এটাও তো হতে পারতো তাই না এটাও একদিন পরিবারের বোঝা উচিত যে তোমরা যখন সেরিকি করবা আল্লাহর চেয়ে অন্য কাউকে বেশি ইম্পর্টেন্স দেবা তাকে দিয়ে আমি ক্ষতি করাই দেবো এবং তাই হয়েছে তাই হয়েছে আজকে আমাদের এই পরিবারে যারা যারা আছেন বা শেখ পরিবার যারা যারা আছেন তাদেরকে একটু রিয়েলাইজ করা উচিত যে আমাদেরকে নেওয়া হয় না আমাদেরকে বলা হয় নাই শেখ পরিবারে অনেক গুরুত্বপূর্ণ লোকরা রাত বারোটা পর্যন্ত আগের দিনও গণভবনে রাখা হয়েছে বা বসা ছিল তারাও জানতো না কেন যে তারা তাদের কিভাবে যেতে হবে কেউ টার্জন ভিসা জঙ্গল দিয়ে এখান দিয়ে ওখান দিয়ে নাকি আমরা শুনি নাকি তারা চলে গিয়েছেন তো এটা তো কি কি জবাবটা পেলো তারা তো তো আমার কথা তো এটা হয়তো তাদেরকে এখানে রেখে যাওয়া হয়েছে যে তারা মোড়ে টরে যাওয়ার আরেকটা কিছু পাবে পলিটিক্স করে ফেরত আসার জন্য ইউ মাধ্যমে একটা মানে ট্রল আকারে একটা জিনিস আসছে যে সব শেখ পালিয়ে গেলো একমাত্র শেখ যিনি বাংলাদেশে আছেন সেটা হচ্ছে আপনার স্ত্রী তো এই যে মানে কেটকেটা আমি তো আসলে আমার আমার তো দুজন শেখ অন্তত বাংলাদেশে আছে আর বাকি শেখ ইনক্লুডিং আপনার যে একজন আপনার গুণধর একজন শ্যালক আছে শেখ তন্ময় যাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম তো তারও কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না তো এরকম অনেকেই আছে যারা বসে থাকবে আমি একটা কথা বলি শেখ হাসিনা না আপনার সবাই আমি প্রসঙ্গটা এই কারণে আনলাম যে একজন আন্দালিব রহমান পার্থ তাকে আমরা সংসদে অনুপস্থিত দেখেছি প্রায় তিনটি মেয়াদে আমরা দু হাজার চোদ্দ দু হাজার আঠারো বা এই যে ডামি ভোট নির্বাচন আন্দালি পার্থর মতো একজন লোক যিনি সংসদটাকে মাতিয়ে রাখতে পারতেন তাকে আমরা না দেখে

তো আমার কথা আমি আপনাকে এতদূর বোঝানোর চেষ্টা করছি যে এখানে যারা রাজনীতি করেছেন শেখ হাসিনা ওয়াজ লাইক ইলেকট্রিসিটি এনারা একটা ঝাড়বাতির অনেক ছোট ছোট বাতি সো ইলেকট্রিসিটি নাই ঝাড়বাতিও নাই আবার যদি কোনোদিন ইলেকট্রিসিটি আসে ঝাড়বাতি আসবে সিম্পল সো ওনাদের পলিটিক্সটাই ছিল আমি ওই জয়ের বলেছিলাম আমাদের পলিটিক্সটাই ছিল হলো স্নেহকোটায় স্নেহ কোটা নাই এখন ওনারা নাই ওনাদের কাছ থেকে আপনি যদি কোনো কিছু আশা করেন বা পজিটিভটি দাঁড়ান না রাদার আমি মনে করি আপনার এখানে ওসমান বা যেসব সকল টাইগার ছিল আওয়ামী লীগের যারা বলতো এই হবে সেই হবে ওনারা পাঁচটা লোক পারলো না শেখ হাসিনার জন্য গণভবনের সামনে যে দশ হাজার লোক নিয়ে দাঁড়াতে যা আপনার জন্য আমরা জীবন দিব খুব তো দাঁড়ায় দাঁড়া পার্লামেন্টে পীড়া বানাইতো এখন তারা পারলো না যে তারা যায় বলবে কত টাইগার দেখতাম আমরা এখানে সেখানে ওরে বাবা আওয়ামী লীগের টাইগার সব টাইগার যে অ্যাকচুয়ালি বিড়াল ওগুলি যে গর্তে ঢুকছে তো এখন এখন